অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমরা যেখানে সাধ, তোমার যেখানে সাধ। তো এই কবিতাটি রচনা করেছেন কবি জীবনানন্দ দাশ। তো এই কবিতায় আমাদের কয়েকটি প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নগুলো জানবো, জীবনের সাথে সম্পর্ক খুঁজি। আমি এই বাংলার পারে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন? আমি এই বাংলার পারে রয়ে যাব, কবি একথা বলেছেন কারণ তিনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন। তাই সবাই এই দেশ ত্যাগ করলেও তিনি এদেশেই রয়ে যেতে চেয়েছেন। তিনি ভোরের বাতাসে কাঁঠাল পাতার ঝরে পড়া দেখতে চেয়েছেন, সন্ধ্যাবেলা শালিকের হিজল ফুলের লুকানো দেখতে চেয়েছেন, গৃহবধূর হাঁস ধরে নিয়ে যাওয়া, নিয়ে বাসায় ফেরা, তারপর কুয়াশার ভেতর নিরুদ্দেশে হারিয়ে যাওয়া দেখতে চেয়েছেন। তিনি জানেন এ সবই তিনি খুঁজে পাবেন বাংলার তীরে, তাই তিনি এদেশ ত্যাগ করে অন্য কোথাও যেতে চাননি। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি এবং এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে? তো এই ধারণাটা তোমার নিজের মতো করে লিখলে ভালো হয়। তারপর আমি একটা নমুনা তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমি এই বাংলার পারে রয়ে যাব, সরি, দেশপ্রেম সম্পর্কে না, দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি, জাতির প্রতি, ভাষার প্রতি গভীর আকর্ষণ, দেশের প্রতি প্রবল অনুরাগ, নিবিড় ভালোবাসা এবং আনুগত্যকে দেশপ্রেম বলে। আমার মতে জন্মভূমির স্বার্থে নিজেকে উৎসর্গ করার সাধনাই দেশপ্রেম। এই কবিতায় বাংলাদেশের প্রকৃতির প্রতি ভালোবাসার প্রকাশের মাধ্যমে কবির দেশপ্রেম প্রকাশ পেয়েছে। তাই প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবেসে কবি আমৃত্যু এদেশে রয়ে যেতে চেয়েছেন। এর পরের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে? আচ্ছা, এর মধ্যে আরো একটি কথা বলে রাখি যে তোমরা ভিডিওটির শেষে একটি কবিতা দেখতে পাবে, তো আশা করব সবাই কবিতাটি দেখবে। আচ্ছা, কবিতাটি আমারই আবৃত্তি করা, তোমরা অনেকে ক্লাস দেখো, কিন্তু আমি অনেক কিছু কিছু মাঝে মাঝে কবিতা আবৃত্তি করি, সেগুলো দেখো না, এগুলো দেখতে পারো।
আবৃত্তিও শিখতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এবং আমি সবার কাছে জানতে চাই যে তুমি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছো। তো তুমি যদি তোমার জেলার নামটি ভিডিওর কমেন্টস বক্সে লিখে দাও তাহলে সেটা আমি জেনে খুব খুশি হব যে তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লেগেছে তোমার অনুভূতি প্রকাশ করতে পারো। এবং তোমাদের স্কুলে অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া হয়, যদি সেই প্রশ্নগুলো আমার কমেন্টসে লিখে দাও, আমি চেষ্টা করব প্রতিটা প্রশ্নের উত্তর লিখে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আচ্ছা, তো আমাদের এই প্রশ্ন উত্তর হচ্ছে ষড় ঋতুর দেশ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। এদেশের সবুজ বনানী, নদ নদী, পাহাড় পর্বত, বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখে আমার চোখ জুড়িয়ে যায়। এদেশে 12 মাসে 6টি ঋতু অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং অনাবিল সৌন্দর্য উপহার দেয়। প্রতিটি ঋতুতে প্রকৃতির পরিবর্তন হয়, ক্ষণে ক্ষণে আকাশের রং বদলায়। প্রকৃতির এই পট পরিবর্তন আমার হৃদয় আনন্দে ভরে তোলে। গ্রীষ্মের প্রচণ্ড রোদের সঙ্গে ছাতিমের স্নিগ্ধ ছায়া, বর্ষার হৃদয় আকুল করা বর্ষণ, শরতের স্নিগ্ধ সাদা কাশফুল আর নীল আকাশ, হেমন্তের নতুন ফসলের গন্ধ, নবান্ন উৎসব, শীতের রিক্ততা, পিঠে পুলি খাওয়ার ধুম আর বসন্তের ঝিরিঝিরি বাতাস আর রঙিন প্রকৃতি আমার এদেশের প্রকৃতির প্রতি ভালোবাসা বহুগুণে বাড়িয়ে তোলে। তো এই ছিল আমাদের তোমার যেখানে সাধ কবিতার যে প্রশ্নের উত্তরগুলো সেখানে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের কমেন্টস এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবে, সৃষ্টিকর্তা অবশ্যই তোমাদের মঙ্গল করবেন। আল্লাহ হাফেজ।